প্রথমত শীতকাল, দ্বিতীয়ত আসছে মকর সংক্রান্তি, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি একটা দুর্দান্ত সরু চকলির রেসিপি, যার উপকরণ মাত্র দুটি, শুধুমাত্র চাল আর নারকেল করা। অল্প একটু ঘি ব্যবহার করতে পারেন স্বাদ বাড়ানোর জন্য, নইলে নাও করতে পারেন। দেখুন প্রত্যেকটা পিঠে ভীষণ জালিদার তৈরি হয়েছে। টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করব পারফেক্ট বানানোর। আর সাথে সাথে দেখুন কতটা নরম তুলতুলে সফট তৈরি হয়েছে, জাস্ট মানে অসাধারণ। আপনি একবার বানালেই এর প্রেমে পড়ে যাবেন, আমি তার গ্যারেন্টি দিচ্ছি। ভীষণ সুন্দর, আমার অলরেডি 2-3 বার বানানো হয়ে গিয়েছে, এখনও মকর সংক্রান্তি আসেনি তার আগেই। শীতকালে গরম গরম এক কাপ চা বা খেজুর গুড়, যার সাথেই বলুন এর কম্বিনেশন কিন্তু একদম জমজমাট। পিঠে খেতে ভালোবাসে না এমন বাঙালি মনে হয় দেখা যায় না। আর আমি তো ভীষণ পিঠে পছন্দ করি, আপনারা কে কে ভীষণ পিঠে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর সাথে সাথে একটা কথা বলি, যারা চালের রুটি খেতে পছন্দ করেন তারাও কিন্তু এই রেসিপিটা বানিয়ে খেতে পারেন, এটা চালের রুটির থেকেও বেশি সুন্দর খেতে হয়। চলুন তাহলে ঝটপট দেখে নিই আজকের এই পিঠে বানানোর পদ্ধতি। যেহেতু এই পিঠে বানানোর মেন উপকরণ একটাই, সেটা হলো চাল, সেই কারণে চালটা একটু ভালো কোয়ালিটির নিলে পিঠেগুলো বেশি সুন্দর তৈরি হয়। আমি এখানে এক বাটি পরিমাণ যে দানাগুড়ি বা গোবিন্দভোগ চাল, যেটা অনেকে জিরা রাইস নামে জানেন, সেই চাল ব্যবহার করলাম। এই চালের দানাগুলো যেরকম ছোট, গন্ধটা সুন্দর ভীষণ, তো সেই কারণে এই চালটা ব্যবহার করছি যাতে পিঠেগুলো বেশি সুন্দর খেতে হয় আর গন্ধটাও ভীষণ সুন্দর আসে। আর চালটাকে আমি ধুয়ে নিচ্ছি এক চামচ লবণ দিয়ে, তাতে কিন্তু চালের মধ্যে থাকা সব নোংরা বা পোকামাকড় সব বেরিয়ে যাবে আর চালটা ভীষণই সাদা হয়ে যাবে। তো লবণ জলে আমি 2 মিনিটের জন্য চালটা ভিজিয়ে রেখেছিলাম। তারপর খুব ভালোভাবে 6 থেকে 8 বার জল চেঞ্জ করে করে চালটা ধুয়ে নিয়েছি। সাদা ধপধপে পিঠে আমরা সকলেই ভীষণ পছন্দ করি, সেই কারণে চাল ধোয়াটা কিন্তু ভীষণ জরুরি ভালোভাবে। এরপর চালটাকে ঢাকা দিয়ে 2.5-3 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিলাম। যেহেতু জিরা রাইস ব্যবহার করেছি, চালের দানাটা ছোট ছোট, সেই কারণে খুব অল্প সময়ের মধ্যে চালটা ভিজে যাবে ভালোভাবে। তবে আপনারা যদি আতপ চাল ব্যবহার করেন অন্য কোনো মোটা দানার, তাহলে কিন্তু চালটা একটু বেশি সময় ধরে ভিজিয়ে নেবেন যাতে খুব ভালোভাবে ভিজে যায়। অপরদিকে একটা নারকেলের অর্ধেক অংশ নিয়ে সেটাকে ভালোভাবে নারকেল করার সাহায্যে কুড়ে নিলাম। আর এখানে কোনো কালো পোর্শনটা রাখা যাবে না, পুরো সাদা নারকেল কোড়া নিতে হবে। যে ছাল অংশটা সেটা বাদ দিয়ে দিতে হবে। দেখুন চালগুলো কি সুন্দর সফট হয়ে গিয়েছে 3 ঘন্টা পর। এরপর আমি এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে ভালোভাবে চাল বাটা বানিয়ে নেব। আমি এখানে এক বাটি চাল নিয়েছিলাম, তাই আমি অর্ধেক নারকেল ব্যবহার করেছি। তবে যে পরিমাণ চাল তার অর্ধেক নারকেল ব্যবহার করলে পিঠের স্বাদ বেশি আসবে। যদি আপনারা পরিমাণে বেশি বানান তাহলে যে পরিমাণ চাল নেবেন তার অর্ধেক নারকেল নিতে হবে। মিক্সার গ্রাইন্ডারে ভালোভাবে চালের পেস্ট বানানোর জন্য অনেকটা পরিমাণে জল দিয়ে চাল বাটা বানানো চলবে না, অল্প অল্প পরিমাণে জল দিয়ে প্রথমে ব্লেন্ডারে চালটা ভালোভাবে স্মুথ করে নিতে হবে। তারপর কিন্তু জল অ্যাড করে ভালোভাবে মিক্স করতে হবে। এটা খেয়াল রাখবেন, বেশি পরিমাণে জল প্রথমেই যদি দিয়ে চালটাকে ব্লেন্ড করতে যান তাহলে চাল দানা দানা থেকে যাবে, তখন পিঠেগুলো ভালো তৈরি হবে না।
এই যে দেখুন, চাল আর নারকেল কোড়া খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি, কতটা স্মুথ তৈরি হয়েছে। এরপর মিক্সার জার ধোয়া যে জলটা সেটাও এর মধ্যে অ্যাড করে নেব। কতটা ঠিক ব্যাটারটা তৈরি হয়েছে দেখতেই পাচ্ছেন, আর ব্যাটারটা কতটা সাদা আর কতটা সুন্দর দেখাচ্ছে, তাই না? দেখুন ব্যাটারটা কতটা ঠিক রয়েছে। তাই এর মধ্যে অ্যাড করতে হবে জল। নর্মাল জল ব্যবহার করলেই হবে, কোনো গরম জল ব্যবহার করার প্রয়োজন নেই এখানে। পিঠের মধ্যে যতটা জল ব্যবহার করবেন সেই রকম পাতলা তৈরি হবে। যদি মোটা ব্যাটারটা থেকে যায় তাহলে মোটা পিঠে তৈরি হবে, পাতলা করলে পাতলা পিঠে তৈরি হবে। মিক্সার গ্রাইন্ডারে চাল বাটা থেকে শুরু করে লাস্ট অবধি অল্প অল্প করে পরিমাণে আমি জল অ্যাড করেছিলাম। টোটাল ওই 2 কাপ বা তার চেয়ে অল্প একটু বেশি পরিমাণে জল হবে, তবে আপনারা আপনাদের হিসেব মতো জলটা অ্যাড করবেন। আর এরপর এখানে স্বাদ মতো লবণ অ্যাড করছি 1 চামচ পরিমাণ, আর মানে ছোটো চামচের 1 চামচ, আর দিয়ে দিলাম হাফ চামচের মতো সাদা তেল। সাদা তেল অ্যাড করলে কিন্তু ভীষণ সফট পিঠেগুলো তৈরি হবে, তাই সামান্য অল্প সাদা তেল অবশ্যই ব্যবহার করবেন। এরপর খুব ভালোভাবে মিক্সচারটা নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। লবণ আর জল ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর 15 মিনিট আমি রেস্টে রেখে দিয়েছিলাম। দেখুন কীরকম থিতিয়ে পড়েছে। খুব ভালোভাবে আমি এটাকে আবারও মানে নাড়াচাড়া করে নেব। ক্যামেরাতে আমি দেখালাম না, কিন্তু অনেকটা সময় ধরে আমি নাড়াচাড়া করেছি, প্রায় 2-3 মিনিট মতো। ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সচারটা মেশাতে হবে। সামান্য অল্প জল আমার প্রয়োজন পড়লো, তাই অ্যাড করলাম। দেখুন আবারও আমি অনেকটাই জল অ্যাড করব। তার আগে আমি আপনাদের দেখাচ্ছি যে কীরকম ব্যাটারটায় পিঠে তৈরি হচ্ছে। আপনারা যদি মানে জলের এখানে যে বেশি জল অ্যাড করতে হবে, কম জল অ্যাড করলে হবে না এমন নয়। ব্যাটারটা যদি পাতলা থাকে তাহলে পাতলা পিঠে তৈরি হবে, ব্যাটার যদি ঠিক থাকে তাহলে কিন্তু পিঠেগুলো মোটা মোটা তৈরি হবে। মানে খেতে কোনো চেঞ্জ হবে না, দেখতে যা বলতে পারেন। তো এই যে আমি একটা ধোসা তাওয়া নিয়ে প্রথমে আপনাদের দেখাচ্ছি পিঠেটা বানিয়ে। দেখুন কত সুন্দর পিঠেটা তৈরি হয়েছে, জালি জালি। আর এই জালি পিঠে তৈরি করার একটা সিস্টেম রয়েছে, সেটাও আপনাদের দেখাবো। মোটা পিঠেটা তৈরি করলে কিন্তু মিডিল থেকে একটু ভেঙে যাওয়ার চান্স থাকে, যেখানে সরু পিঠেটা তৈরি করলে মিডিল থেকে ভাঙার কোনো চান্স নেই। আর এইভাবে ভাঁজ করা চলবে না, আমি জাস্ট আপনাদের এখন দেখাচ্ছি, পরে টিপসগুলো শেয়ার করব, তাই এখানেই স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখুন শেষ অবধি, সব টিপসগুলো আপনাদের শেয়ার করছি। একদম সরু জালিদার পিঠে বানানোর একটা সিস্টেম রয়েছে। যে সাইড থেকে আপনি ব্যাটারটা দেবেন সেই সাইড থেকে পুরো মানে হাতে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটা মানে পুরোটা গড়াতে হবে, আর মানে লেয়ারটা যেন ডবল না হয়ে যায়, তাহলে পিঠেগুলো মোটা হয়ে যাবে। তো ঠিক যেভাবে ভিডিওতে দেখাচ্ছি সেইভাবে কিন্তু পিঠেগুলো বানিয়ে নিতে হবে। আর এখানে আমি ঘি দিচ্ছি অল্প, যাতে স্বাদ বেড়ে যায়, তবে আপনারা এটা স্কিপ করতে পারেন। তবে আমি বলবো যে অল্প একটু ঘি ছড়িয়ে দেবেন, তাতে পিঠের টেস্ট কিন্তু অনেক গুণ বেড়ে যায়, খেতে দারুণ লাগে। তো দেখুন পিঠেটা কি সুন্দর উঠে আসছে।
আর পুরো টিপসগুলো শেয়ার করছি একে একে, নইলে বুঝতে অসুবিধে হবে। প্রথমে আমি এই যে ফোল্ড করছি, এই ফোল্ড করা কিন্তু একদম চলবে না। সেটা কেন বলছি সেটা আমি পরে আপনাদের দেখাবো, মানে বলবো আর কি। তো এই যে পিঠেগুলো আমি তুলে নিচ্ছি এখানে, এই যে এইভাবে যদি প্রেস করে করে ভাবেন পুরো সাইড থেকে ফ্রাই করব, সেটা কিন্তু চলবে না। এরপর আমি দেখাচ্ছি, দেখুন পিঠেগুলো তো খুব সুন্দর তৈরি হয়েছে। এরপর আমি একটা ননস্টিকের ফ্রাইং প্যানে দেখাচ্ছি, কারণ আমার কাছে আর অন্য কোনো হালকা তাওয়া ছিল না, তাই কারণে আমাকে ননস্টিক ব্যবহার করতে হলো। ননস্টিকে খাওয়া দাওয়া কিন্তু করা একদমই ভালো নয়, তাও এখানে বাধ্য হয়ে বানাচ্ছি। এরপর দেখুন তাওয়া যদি হালকা গরম থাকে তাহলে পিঠেটা কীরকম ক্র্যাক হয়ে যায় মাঝে থেকে, পিঠে একদম জালিদার তৈরি হচ্ছে না। পিঠেগুলো কিন্তু ভালো খেতে হবে, কিন্তু পিঠেগুলো জালিদার তৈরি হচ্ছে না, ভেঙে যাবে আর মাঝে মাঝে ক্র্যাক হয়ে যাবে। তো পিঠেটা ঠিকঠাক তৈরি হচ্ছে না, এটা অনেক সময় হতে পারে, তাই আমি বলে দিলাম। এরপর আমি দেখাচ্ছি তাওয়া ভালোভাবে গরম করে। তাওয়া গরম করার পর অল্প ব্যাটার একটা সাইড থেকে দিয়ে প্রথমে পুরো তাওয়ার মধ্যে স্প্রেড করে নিলাম। এরপর যে যে জায়গাগুলো ফাঁকা রয়েছে সেই সেই জায়গাগুলোতেই শুধু আমি ব্যাটার ছড়াচ্ছি, নইলে কিন্তু জালিদার তৈরি হবে না, মোটা তৈরি হয়ে যাবে পিঠেটা। বাড়িতে থাকা যে কোনো হালকা তাওয়ার মধ্যে যদি পিঠেটা বানানো হয় তাহলেই কিন্তু জালিদার তৈরি হবে আর ভীষণ পাতলা তৈরি হবে, কারণ আপনি সেটাকে স্প্রেড করতে সুযোগ পাবেন। আর এই যে ওপর থেকে একটু ঘি বুলিয়ে নিলাম, 2 মিনিট রেখে দেখতেই পাচ্ছেন অটোমেটিক পিঠেটা কিন্তু কড়াই থেকে ছেড়ে এসেছিলো। তখন আমি উল্টে অপর সাইডে মানে উল্টে নিলাম। এরপর দুটো সাইড ভালোভাবে ফ্রাই করে নিয়ে আমি একটা অন্য থালার মধ্যে নিচ্ছি। গরম গরম পিঠে ভাঁজ করা যাবে না, পিঠেকে একটা পিঠের ওপর আরেকটা রাখা যাবে না, অন্য একটা জায়গায় রাখতে হবে। ঠান্ডা হওয়ার পর আরেকটা জায়গাতে মানে একসাথে রাখতে পারেন, নইলে পিঠেগুলো একটার সাথে একটা লেগে যাবে। আর এই যে দেখুন পিঠেটা খুব ভালোভাবে স্প্রেড করে নিলাম গরম তাওয়ার মধ্যে। আর যেভাবে দিচ্ছি দেখুন কতটা পাতলা আমি পিঠের ব্যাটারটা তৈরি করেছি আর কিভাবে আমি পিঠেটাকে স্প্রেড করলাম। এইভাবে প্রত্যেকটা পিঠে বানালে আপনাদের পিঠেগুলো কিন্তু একদম জালিদার, সাদা ধবধবে আর নরম তুলতুলে তৈরি হবে। দেখতে যেরকম সুন্দর, গেস্টকে সার্ভ করতে সেই রকম ভালো, আর সাথে সাথে কিছুই তো উপকরণ নেই, একদম সহজ আর ভীষণ সুন্দর খেতে হয়। মানে বলতে পারবো না আমি এতটাই পছন্দ করি এই পিঠেটা। তো আমি এখানে ননস্টিকের তাওয়াতে বেশি পিঠে বানাইনি, 4টে পিঠে বানিয়েছি, কারণ পিঠে ননস্টিকে আমি মানে ননস্টিক আমার খুব একটা পছন্দের নয়, আমি কাস্ট আয়রনের তাওয়া বেশি প্রেফার করি। তো যেহেতু আমার কাছে কাস্ট আয়রনের তাওয়াটা ভীষণ ভারী, সেটা তুলে এরকম ঘোরানো যাবে না, তাই আমি ননস্টিকের তাওয়াতেই এটা বানালাম, দেখালাম আপনাদেরকে। ঠান্ডা হওয়ার পর পিঠেগুলো তো দেখতেই পারছেন কতটা সফট, জালিদার, নরম তুলতুলে তৈরি হয়েছে। মানে পিঠেটা দেখলেই মনে হচ্ছে যেন খেয়ে নিই, আর দেখতে কত সুন্দর হয়েছে, তাই না? তো এইভাবে আপনারাও এই মকর সংক্রান্তিতে এই পিঠেটা বানান। শীতকালের সকালে নরম তুলতুলে জালিদার এই পিঠের সাথে এক কাপ গরম গরম চা, ব্যাস আর কি চাই বলুন। যদিও খেজুর গুড়ের সাথেও এই পিঠে কিন্তু কম যায় না, দারুণ সুন্দর লাগে খেতে। এছাড়া সবজি দিয়েও কিন্তু খেতে পারেন এই পিঠে।
এরপর আপনাদের সাথে শেয়ার করব কি কি ভুল করলে পিঠেগুলো একটু গন্ডগোল হয়ে যেতে পারে। প্রথমত যে চাল বাটাটা বানাবেন নারকেল কোড়া দিয়ে, সেটা কিন্তু একদম স্মুথ বানাতে হবে। যদি শিলনোড়াতে চাল বাটা বানান তাহলে কিন্তু সেই ব্যাটারটা ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। যেহেতু ব্লেন্ডারে অটোমেটিক ইলেকট্রিক্যাল ব্লেন্ডার, তাই খুব ভালোভাবে ফেটানো হয়ে যায়। তাই যখন আপনারা শিলনোড়ায় বাটবেন তখন একটু ভালোভাবে ব্যাটারটা ফেটিয়ে তারপর ওর মধ্যে অ্যাড করতে হবে জল। 1 কাপ চালের জন্য 2.5 কাপ বা তার চেয়ে অল্প বেশি জল ব্যবহার করলেই পিঠেগুলো একদম পাতলা জালিদার তৈরি হবে। সামান্য অল্প লবণ আর তেল ব্যবহার করলে পিঠেগুলো সফট আর টেস্টি হবে। পিঠে বানানোর সময় পিঠে গরম গরম ভাঁজ করা চলবে না, তাহলে পিঠেগুলো চিটে যাবে। পিঠেগুলোকে পুরো গোল গোল যেরকম হয়েছে ঠিক সেরকমই প্রথমে ঠান্ডা করে নিতে হবে, তারপর একটার উপর আরেকটা রাখতে হবে। যদি পিঠে ভাঁজ করে নেন গরম অবস্থাতে তাহলে কিন্তু চিটিয়ে যাবে। সবশেষে একটা হালকা তাওয়া নিতে হবে যাতে হ্যান্ডেলিংয়ের সুবিধা হয়, আর তারপর তাওয়াটা ভালো মতো গরম করে নিয়ে তার উপরে পিঠের ব্যাটারটা দিতে হবে, তাহলে পিঠেগুলো খুব সুন্দর জালিদার আর পাতলা পাতলা তৈরি হবে। ছেলে আমার এটা ভীষণ পছন্দ করে। তো চলুন আজকের মতো আসি, টাটা।